প্রথমবার আমার মা বাবা আসছে।
অবস্থা একদম। কি নিয়ে এসছে কমলা।
দুই মা গল্প শুরু করেছে।
নিজেরই সাধের বাজার নিজে করছি। হ্যাঁ,
জোরে টানো। ঠিক আছে।
গুড মর্নিং সবাইকে, আমি তনুশ্রী, আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। এখন বাজে সকাল সাতটা। এই যে বাইরের অবস্থা, ঠান্ডা আছে, ভালোই ঠান্ডা লাগছে, ঠান্ডা আছে ভালোই। কলকাতাতে আসার পর আজ প্রথমবার আমার মা বাবা আসছে, তাই সকাল থেকে ভীষণ আনন্দ লাগছে। সৌম্য তো চলে গেছে সকাল সকাল উঠে স্টেশনে, শিয়ালদা স্টেশনেই নামবে। তো কালকে ওদের পদাতিক ছিল শিলিগুড়ি থেকে, তো ট্রেনটা আবার কালকে লেট করেছে, তো আজকে সেই জন্য একটু দেরিতে ঢুকবে। আর এবার স্পেশাল হচ্ছে আমার শাশুড়ি মাও এসছে, দুদিন হলো এসছে, তো একসাথে সবাই মিলে খুব আনন্দ হবে। আমি ওদিকে সকালে জলখাবার বসিয়ে দিয়েছি, চলেই এসছে প্রায়। সৌম্য তো জানালো গেট দিয়ে ঢুকছে।
হুম, খুব হাওয়া আসছে।
হ্যাঁ হ্যাঁ,
এই পাঁচমিশালি সবজিটা মাই কেটে দিয়েছে, আমি বসিয়ে দিলাম।
দেখ তোদের রকম করবো, ওদেরকে দেবো।
হ্যাঁ
দেখ নাকি আর একটু ছোটো করবো, দেখ।
হ্যাঁ, ও আমাদের জন্যে একই রকমই করবে।
সবারই জন্য একই রকম করবো। হ্যাঁ, দেখ একটু হাতে দিয়ে দেখ।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, করো করো। হ্যাঁ,
কি জিনিস আছে কে জানে।
না না,
তাহলে
একটাই তো ট্রলি বললো। কি অবস্থা
জ্যাম রাস্তা অবস্থা।
তাই, তাও তো হাফ মেট্রো করে দিয়েছিস, তাই তাড়াতাড়ি।
আমাদের হয়ে গেছে, বাবার হয়ে গেছে দেখে।
শরীর এমনি ঠিক আছে?
এত এদিক দিয়ে ওই দিক দিয়ে সময় নিয়ে যাচ্ছে, আমরা পাগুলো কিচ্ছু বুঝছি না।
না এসো।
আস্তে আস্তে আসুন।
কোথায় জুতোটা এদিকে রাখবো?
বাবা কোথায়? আহ, অবস্থা একদম।
হুম, যেখানে
কি কি নিয়ে এসছে? কমলা, আপেল। এটা আমাদের কমলা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না না, ওটা আমারই, আমাদেরই পচে গেছে সেদিন।
হ্যাঁ, আচার আবার মশলা টশলা দিয়ে আবার করলো।
এটা এটা হলো ইয়ে জলপাই, আর এটা আমের।
আমের আবার নিয়ে এসছে।
দিতে হবে। আর বাবা বলছে যে
হুম, কারি পাতা এটা। আমি ভেবেছি ভুলেই গেছো কারি পাতার কথা, শুকিয়ে।
বাবা বলছে যে দুটো নারকেল নিয়ে আসলাম, দুটোই নিয়ে যাবে, একটা গুনুকে আবার কিসে করে দিলাম আর একটা।
হ্যাঁ হ্যাঁ, আজকে এই কাগজের ইয়েতেই প্লেটেই নিয়ে নাও। হ্যাঁ, আমরা তো এই প্লেটগুলোতেই খাচ্ছি। কতটা, দু কেজি আছে? দু কেজি গোবিন্দভোগ চাল, বেশি আছে না।
একটু হাতটা দাও।
বা জাতীয় পাঁচ মূলোটা দিলে টেস্ট হয়।
মূলোটা দিলে পাঁচমেশালি সবজিটা বেশ ভালো লাগে। তো বাবার আর সৌম্যর হয়ে গেছে, মা পুজো দিয়ে আসছে।
এমনি হচ্ছে রাত্রে একটু বেশি করে করা আছে, এখন হলো। ঘুম হয়েছিল?
এক ফোঁটা
ঘুম হয়নি?
বাবা খালি বারবার বাথরুমে যাচ্ছে আসছে, আর আমি মোবাইল ইয়েটা ট্রলিটা দেখছি।
সকালে ব্রেকফাস্টে আমরা রুটি সবজি এগুলোই খেয়ে নিলাম। আর দুপুরবেলায় এখন আমি বসিয়েছি মাছের ঝোল, আর ওদিকে হচ্ছে পেঁয়াজকলি আলু ভাজা, আর মা তো একটু আলু করলা ভাজা করলো, আর ডাল ছিলই, আর এইসব, আর তো ভাজাভুজি আছেই, ওগুলো দিয়ে হয়ে যাবে। হ্যাঁ, তো এইসবই হচ্ছে। ধনে পাতা দিয়ে এমনি হালকা লঙ্কা কাটা মাছের ঝোল করলাম, তো হয়েই গেছে। আর ভাতটা ওইদিকে বসিয়ে দিলাম, দিয়ে স্নানটা সেরে নেব।
ভাতটা তখন হয়ে যাবে বলবি, এটা এইটুকু হলো।
বাবার বোতলটা নিয়ে আয়, বোতলে জল
জল নয়, এই যে এটা, এটাতে আছে তো।
এটা এই জলটা ভালো, এই যে এটা, এটা ভালো।
হ্যাঁ, কি
ভালোই লাগছে এবার, একদম অন্যরকম। তো দুই মা এবার একসাথে হয়েছে, খুব আনন্দ লাগছে। সেদিন চশমাটা বানাতে দিয়েছিলাম, চশমাটা চলে এসেছে, সৌম্যই নিয়ে এসেছে। তো এখন পড়ছি, পড়তে হচ্ছে চশমা, নাহলে না খুব প্রবলেম হচ্ছিলো। তো ভেতরে তো দুই মা গল্প শুরু করেছে, এই দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে তখন থেকে গল্প করেই যাচ্ছে, করেই যাচ্ছে। আমি তো দুপুরবেলা ঘুমোই না। মাদেরকে বললাম যে তোমরা একটু শো, রেস্ট নাও, কালকে অনেক কাজ আছে। না, রেস্ট নেবে না, দুজনেই গল্প করছে। আমি তো আচারের পোকা, মা আমার জন্য আবার আমের আচারও নিয়ে এসেছে, আর জলপাইয়ের আচার তো একটা বড় শিশি মানে শেষ করে দিয়েছি, আবার নিয়ে এসেছে আরেকটা। অবশ্য সৌম্যও খুব ভালোবাসে, ও ভালোবাসে, আমিও ভালোবাসি। আজকে দিয়াই দাদাই এসেছে, ঠাম্মি আছে, মানে সবার জন্যে পুরো লাফাচ্ছে, সকাল থেকেই লাফাচ্ছে, লাফিয়ে যাচ্ছে। হুম, ইনারা দুজন খেলছে এখন দুপুরবেলায়। ও কি খেলা, অনেক বড় বড় হয়ে গেছে। রাই যখন এসেছিলো প্রায়ই দেখতো এদেরকে। এখন বাজে সন্ধ্যে সাড়ে সাতটা, তাড়াতাড়ি বেরোলাম, প্রচণ্ড টায়ার্ড লাগছে আজকে। দেখি একটু ফুল নিতে যাই এই সন্ধ্যাবেলায়, জানি না কি পাবো, কিন্তু হ্যাঁ এই সামনে মার্কেটে পেয়ে যাবো আশা করি।
দেখি কি ফুল পাবো, যে এখানে ঘেরা করে দিয়েছে। অনেক দিন পরে এই বাজারটাতে আসলাম।
এই কাঁচা হলুদ গাঁদা ফুলের কালারটা এত ভালো লাগে, তো এটাও নিয়ে নিচ্ছি। আর এর সাথে আবার পাকা হলুদ কাঁচা হলুদ যে মিক্স করা আছে ওটাও নিয়ে নিই।
এটাও চারটেই নি। দেখে হাওয়া হয়ে গেছে। তো ফুললি নিজেরই সাধের বাজার নিজে করছি। হ্যাঁ আচ্ছা, আসল জিনিসই ভুলে গেছি, মাথায় দেবো ফুল, দেখি তো পাওয়া যাবে কিনা এখন রাত্রিবেলায়। গাঁদা ফুল তো হয়ে গেছে, কিন্তু মাথায় দেবার ফুল পেলাম না এই শীতে। না বেলি ফুল আছে না জুঁই ফুল আছে, জানি না কি দেবো, দেখা যাক। সব আগ মুহূর্তে প্ল্যান হবে। দিদিভাইকে খুব মিস করছি, দিদিভাই হলে কিছু একটা ব্যবস্থা করে দিত। কিছু করার নেই, একা একাই যা পারবো তাই করবো। ঢুকি এবার ঘরে। রাত্রে সৌম্য পনির নিয়েছিল, পনিরটাই বসালাম। আর ওদিকে রায়ের খুব গল্প হচ্ছে।
এই যে তুমি কি করছো? আমি হচ্ছে এমনি বসে আছি। বলছি ওরা কিন্তু একটার সময় ঘুমায়, দাদাই তো তাড়াতাড়ি শুয়ে পড়ে।
কে বলছে? কি বলেছে?
বলছি কি সৌম্যরা কিন্তু একটা হয়ে বাজিয়ে দেয়, একটার সময় ঘুমায় এরা। ঘুমাচ্ছে দাদাই তো নটার সময় ঘুমায়। তো তুমি কি করবে, কি করছো? আমি বসে আছি। তো দাদা কি করছে? আমি দাদা এই ঘরে বসে আছে।
হুম, রাত্রি এগারোটা বাজে, এই যে এখন বসেছে।
এটা তো হবে না,
হ্যাঁ,
সিঙ্গেল করে করতে হবে না।
সিঙ্গেল করে দেখ কি করবে।
এখান থেকে লাগাচ্ছি। হ্যাঁ
হ্যাঁ, মাঝখানটা একটু দেখে। হ্যাঁ
মা, এই সাদাটাকে ওঠাও তো আস্তে করে, টানো, টানতে থাকো, টানতে থাকো, জোরে টানো, জোরে টানো। দেখ মাঝখানে হচ্ছে নাকি?
হুম,
হচ্ছে?
হ্যাঁ মাঝখানেই হচ্ছে,
হুম, মালার মতন করে।
তুমি ধরছো এখানে? না, আমি ধরে আছি, তুমি সেলোটেপ কাটো।
হ্যাঁ, ধরে আছে।
ঠিক আছে?
একটু নিচু নিচুই হোক।
দেয়ালে সেলোটেপ লাগবে তো?
হ্যাঁ
হ্যাঁ লাগবে, বড় করে কাটো, বড় করে।
ঠিক আছে।
ঠিক আছে,
হ্যাঁ, ঠিক আছে।
তুমি সেলোটেপ রাখো।
বেঁকা বেঁকা বেঁকা।
কোথায় রাখো? ফুল এখানে থাকবে?
হ্যাঁ হ্যাঁ, ফুলটা থাকুক এখন।
ফুলটা এখানে থাকবে?
ফুলটা টেবিলের উপর তুলে রেখে দাও না।
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে।
একজন বন্ধুর বউ পাঠিয়েছে আমার জন্য গাজরের হালুয়া। ভালোবেসে যেই কিছু পাঠায় খুব ভালো লাগে আমার। তো কাল তো অনেক কাজ আছে, তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করব। আর তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার আরেকটি নতুন ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে।